আসসালামু আলাইকুম, welcome my another vlog. I hope আপনারা সকলেই ভালো আছেন এবং আমিও অনেক অনেক ভালো আছি। তো I hope আমার ব্লগগুলো আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো আজকে সৌদি আরবে শুক্রবার, এখন বাজে সকাল 10:30, বাইরে প্রচণ্ড রোদ। তো আজকে আমার ছুটির দিন, আমি কেবলমাত্র ঘুম থেকে উঠলাম। তো আমি আপনাদের দেখাবো যে শুক্রবারের সকালবেলা সৌদি আরবে আমি কি করি। তো ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হলাম, ফ্রেশ হওয়ার পর এখন আমি যাচ্ছি এখানে যে ভুপি আছে স্যান্ডউইচ, মানে সকালে নাস্তা করতে। তো আপনারা আমার সাথে থাকুন, তো দেখুন আমি কি কি করি শুক্রবারের দিন।
আমি এখন রাস্তায় আছি, আর ওই যে মানুষটা দেখতে পেলেন ওখানেই হচ্ছে ভুপিয়ার দোকান। তো ভুপিয়ার দোকানের কাছে চলে আসলাম, তো ভিতরে যাবো এখন। স্যান্ডউইচ দোকানকেই ভুপিয়া বলা হয় আরবি।
তো আমি সকালে নাস্তায় যে স্যান্ডউইচ, এর ভিতরে ডিম দেওয়া আছে। প্রত্যেকদিন সকালে এই নাস্তাটাই আমি করি, যা সৌদি আরবে 3 রিয়াল, বাংলাদেশের প্রায় 100 টাকার মতো। তো আমি দোকানের ভিতরে ভিডিও বানাতে পারিনি, কারণ দোকানের ভিতরে সৌদি বসে আছে, অনেক সৌদি। কারণ আমি নতুন ব্লগার, যদি এখন ভিডিও বানাতে যাই ও যদি রাগ করে বা মাইন্ড করে, এই কারণে আমি ভিতরে আপনাদের ভিডিও করে দেখাতে পারলাম না।